শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বৃষ্টি তো এক নাগাড়ে হয়ে চলেছে, বৃষ্টি শুরু হয়েছে সেই ভোর রাত থেকে, তবে এখনও পড়ছে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়েছে, জানি না কেন সকালবেলাতেই যেন বেশি ঘুম পায়। তো যাই হোক, বারে বারে টয়লেটে যেতে হয়, মানে বাথরুমে যাই, আবার এসে শুয়ে পড়ি, আবার ঘুমাই। মানে ঘুম যে কেটে যাচ্ছে সেটা কিন্তু নয়, প্রায় বলতে পারো ঘন্টায় ঘন্টায় বাথরুমে যাচ্ছি, আবার আসছি, আবার শুচ্ছি, আবার ঘুমাচ্ছি। এই করে করে সকাল প্রায় 8:30টার দিকে উঠেছি আজকে। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো যাই হোক, এখন তো আমি মানে পুজো তো এমনিই সকালবেলা দিই না, ওর বাবা দেয়, আর সন্ধ্যা টন্ধ্যার কাজও এখন আর করতে পারছি না সেই 5 মাসের পর থেকে আর কি। তো সকালবেলার সমস্ত কাজই বাবানের বাবা করে, যার জন্য আমার আর কি সকালবেলায় অত চাপ থাকে না, দেরি করে উঠলেও আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি একবারে ব্রাশ করে কিছু বাসন ছিল মেজে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে ঘরে ঢুকে পড়েছি। তারপর তোমাদের সামনে এলাম। এখন বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। তো আজকে আর খাবার তেমন কিছু বানাবো না, খাবার জিনিস আছে আর কি, ওই জন্য প্রথমে বসিয়ে দিলাম উষ্ণ গরম জল। ছেলেকে এক গ্লাস দেবো, আমিও খেয়েছি, খেয়ে দে এই যে ছেলে খুব বায়না করছিল দুধ চা খাওয়ার জন্য, কারণ পাউরুটি দিয়ে দুধ চা খেতে দারুণ লাগে, তাই বলছিল বারে বারে মা দুধ চা করো, তাই দুধ চা করে নিয়েছি। পাউরুটি আছে, বিস্কুট আছে, আর ছোলা আলুর তরকারি আছে, এটা কিন্তু কালকের তরকারি, ওই তরকারি দিয়ে মুড়ি মেখে খাবো। তো দুধ চা দিয়ে পাউরুটি, মা সকালবেলার টিফিনটা আর কি সেরে নিলাম, পাউরুটি বিস্কুট আর তরকারি মুড়ি দিয়ে। তারপরে বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত বসিয়েছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই আর রান্নাঘরে গেলাম না, ইন্ডাকশানে বসিয়ে দিয়ে। ছেলের তো কালকে থেকে পরীক্ষা, মানে 1 তারিখ থেকে আর কি। তো ভাবলাম চলো এত বৃষ্টির মধ্যে আর কিছুই ভালো লাগছে না, বরং ছেলের পাশেই বসে থাকি, ওর পড়াগুলো ধরি। যেহেতু কালকে বাংলা পরীক্ষা, তাই আজকে সারাদিনও বাংলা বই পড়বে, তাই ওর পাশে বসলাম আর কি, পড়াগুলো ধরবো আর কি, যেখানে আটকায় সেখানে আবার একবার দেখতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর বাইরে এখনও পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
রোদ জামছে, মা করে দাও।
এমনি তো বলছি আর বলবো না। ওলট পালট আমার ঘরে সব কিছু বই ওলট পালট হয়ে যাবে।
তো বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর বেশিক্ষণ দেরি না করে ঘড়িতে ওই প্রায় 1:30 মতো বাজে, মানে একটার বেশি বাজে আর কি, একটা ওই 15-20 হয়েছে। তো চলে এলাম রান্নাঘরে। আর মিনির বাচ্চাগুলো, মিনিরা এখন আর ঘরে থাকতে চাইছে না, ওরা শুধু বাইরে ঘুরছে। আর তাছাড়া আমাদের ও ঘরে যেতে চাইছে, আর ও ঘরে গিয়ে না কখনো পায়খানা করে দিচ্ছে, কখনো বমি করছে, আর হিসু তো করেই যাচ্ছে, মানে টয়লেট বারে বারে করছে। তো যে মানে গন্ধ, তারপরে ওদের লোম মানে আর নেওয়া যাচ্ছে না। তো ওই দরজা দিয়ে দিয়ে এখন ও ঘরে আমাদের থাকতে হচ্ছে। এ ঘরে আসার সময় আমি ওদের জন্য দুধ দিয়ে ভাত দিয়ে মেখে নিয়ে এসেছিলাম, খেতে দিয়েছি। খেয়ে দিয়ে তিনজনেই মেশিনের উপরে বসে আছে, মানে ওয়াশিং মেশিনের উপরে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে আর বেরোতে পারছে না। আর তো এরা দুজনে ওই যে ওর মায়ের দুধ খাচ্ছে, আর এদিকে আমি রান্নাবান্না যতই কম করি আর বেশি করি না কেন বাসন কিন্তু সবসময় থাকে। আর বাসনগুলো মেজে নিলাম। আর যেহেতু ও সেদ্ধ ভাত হয়েছে, আলু সেদ্ধ, তাই একটু পেঁয়াজ লঙ্কা ভেজে আর দুজনের জন্য অমলেট করে নিলাম, ব্যাস হয়ে গেছে। আর গিয়ে খাওয়া দাওয়া হবে, খিদেও পেয়েছে, কারণ সকালে তো খুব বেশি ভারী খাবার খাওয়া হয়নি, ওই 2 পিস করে পাউরুটি খেয়েছিলাম আর সাথে একটু করে মুড়ি তরকারি আর কি চায়ের সাথে। তো খিদেও পেয়েছে, বাবানও বলছিল বারে বারে খিদে পেয়েছে। আর বেলা তো বললাম অনেকটাই হয়েছে আর কি।
তো এখন গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো বৃষ্টির তো কোনো থামাথামি নেই, এখনও বৃষ্টি পড়ছে। আমি ঘরের কাজ সেরে চলে এসেছি এ ঘরে। তো এই যে আলু সেদ্ধ, ডিমের অমলেট আর পেঁয়াজ লঙ্কা ভাজা ভাত বেড়ে নিয়েছি। প্রচন্ড বৃষ্টির দুপুরে রান্না বান্না বন্ধ করে দিয়ে আজকে সেদ্ধ ভাত খাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, সেদ্ধ ভাত খেতে তো বেশ ভালো লাগছে। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব। আর বাবানও সকাল থেকে পড়েছে, ও রেস্ট করবে আর কি। বিকেলে তো আবার ওর পড়তে যাওয়া আছে। যাই হোক, তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকেও দেখতে থাকো। আসছি খাওয়া দাওয়ার পরে আবারও। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, ঘড়িতে বেজে গেছে 2:15 মতো। আর বৃষ্টিকাল মানে একটা ঘরে ভীষণই সমস্যা তো হয়, আর চারিদিকে শুধু এইভাবে জামা কাপড়ই ঝুলতে দেখা যায় আর কি। বাবান খাওয়া দাওয়া সেরে এই যে বসে বসে টিভি দেখছে, আমিও এখন একটু বললাম রেস্ট করবো, তাই শুয়ে পড়েছি বন্ধুরা। আজকের ব্লগটা আর বড় করছি না, ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই সাথে থেকো।